Good morning everyone, Sanchita's cooking and ব্লগের নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাই। এখন রান্না বসিয়ে দিয়েছি, সেই কারণে এত আওয়াজ হচ্ছে। যাই হোক, আজকের সানডে, আর সানডের ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। সকালবেলা কফি খাওয়া হয়ে গেছে, হয়ে গেছে, শুধু আমার বরমশাইয়ের বাকি রয়েছে, ও ব্রাশ করতে গেছে। ও কফি খাবে না, ও খাবে লিকার চা। তো যাই হোক, এখন রান্না বান্না কী হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করি। লুচি হবে, তার সঙ্গে ময়দাটা মেখে রেখেছি। মেখে রেখে দেখি কি মাসকাবারিতে তেল আনেনি, মানে সাদা তেল আনেনি। তারপর এই যে এখন ব্রাশ করতে করতে গেছিলো, দিয়ে এই যে তেল কিনে বাবাকে দিয়ে পাঠালো ডক্টর চয়েস। লুচি ভাজা হবে। তো লুচিটার তেল ছিল না দেখে আমি ততক্ষণ ভাজাভুজিগুলো করে নিচ্ছিলাম।
তো বন্ধুরা, এটা হচ্ছে বাবার যেদিন শরীর খারাপ হয়েছিল তার আগের দিনের ভিডিও, মানে রবিবারের ভিডিও। আর বাবার শরীর খারাপ হয়েছিল সোমবার দিন। যাই হোক, আগের ভিডিওগুলো তোমাদের সঙ্গে এখন শেয়ার করে নিচ্ছি, কেননা এখনকার ভিডিওগুলো তো মানে খুবই বাজে অবস্থা। তবে এই ভিডিওগুলো সব রয়ে গেছে আমার গ্যালারির মধ্যে, তাই তোমাদেরকে সব শেয়ার করে নিচ্ছি। দেখো সকালবেলায় কিন্তু লুচি হবে, আর এদিকে কিন্তু কালকের একটু বাঁধাকপির তরকারি ছিল, এদিকে ডালটাও আমার হয়ে গেছে শিম দিয়ে মূলো দিয়ে, এদিকে কিন্তু চাটনিও রয়েছে। আর এইদিকে করছি কিন্তু লুচি, মা বেলে দিচ্ছে আর আমি ভেজে নেব। আর দুপুরের জন্য হচ্ছে গিয়ে পেঁয়াজকলি ভাজা, পেঁয়াজকলি আর আলু ভাজা।
ও বাবা, তুমি যদি যাও আনতে আমার দুটো লেবু নিয়ে আসবে, তুই পাতি লেবু।
বাবা আগের দিনও পুরো ফিট ছিল, মানে বাজারে যাবে বলে অস্থির হয়ে গেছে। আমি আবার বললাম যে মাংসতে লেবু লাগবে, দুটো লেবুও নিয়ে এসো তাহলে যদি যাও। বললো ঠিক আছে আমি এনে দেবো। তো মানে কি বলবো, হঠাৎ করে যে পরের দিন এরকম হয়ে যাবে আমরা ভাবতেই পারিনি। যাই হোক, দেখো সকালবেলায় এখন লুচি ভাজছিলাম। এই দিনটা তো আমরা জানিই না যে পরের দিনটা আমাদের কত খারাপ যাবে। তো যাই হোক, কবে কার কপালে কী লেখা আছে এটা তো বলা যায় না। যাই হোক, যেটা যেই ভ্লগগুলো করা ছিল সেগুলোই তোমার সঙ্গে এখন আমি শেয়ার করছি। তো যা এই ভিডিওটাই লাস্ট ভিডিও, মানে বাবার শরীর খারাপ হওয়ার আগে পর্যন্ত। তারপর যে ভিডিওগুলো সেগুলো তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি কিছু কিছু, আর এখনকার যে ভিডিওগুলো সেগুলো আমি দু একটা করেছি, দু এক মানে দশ দিন ধরে টানা চলছে সব, মানে এই কদিন তো করতেই পারিনি, তাও মাঝে এখন দু একদিন করছি, সেগুলো আমি তোমাদের সঙ্গে পরের ভিডিওতে শেয়ার করব। তো সেই দিনটাতে আমরা কী কী করেছিলাম সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মাছ নিয়ে এসেছে, আমুদি মাছ আর ভোলা মাছ। তো এগুলো এখন মা কাটতে বসেছে, আর এদিকে আমি মাংসটা করে নিচ্ছিলাম, কারণ মাংসটা ও মাছগুলো কাটতে কাটতে আমার মাংসটা হয়ে যাবে, বেশি টাইম লাগবে না। যেহেতু আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম ধুয়ে, আর এখন শুধু মশলাটা বেটে কষিয়ে নিলেই হয়ে যাবে। তো যাই হোক, আজকে একটু মাংসটা ভেবেছি কষা করবো, মানে চিকেন কষা করবো, খুব একটা বেশি ঝোল রাখবো না। তো সকালবেলায় বেশ ঠান্ডা ছিল, সোয়েটার পরেই কাজ করছিলাম। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা।
তো বন্ধুরা দেখো এদিকে কিন্তু আমার চিকেন কষা রান্না একদম কমপ্লিট। দেখতে যেমন হয়েছিল খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। তো বন্ধুরা আজকে রান্না বান্নার মধ্যে হচ্ছে দেখো এদিকে হচ্ছে গিয়ে শিম দিয়ে ডাল, আর এইদিকে হয়েছিল ভোলা মাছ পাতুরি, আর তার সাথে হয়েছিল পেঁয়াজকলি আলু ভাজা, আর হচ্ছে গিয়ে এদিকে হয়েছে চিকেন কষা। তো এই হচ্ছে আজকের মেনু। আর ছিল চাটনি, চাটনিটা আগেই ছিল, সেটাই আর কি গরম করে রাখলাম। আর চাটনি তো দু তিন দিন খাওয়াই যায়।
অনেক অনেক দিন পর আজকে হেনা করতে বসেছি। যাই হোক, রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম হেনাটা। এর মধ্যে অনেকটা কফি দিয়েছি যাতে কালার হয়, জানি না কতটা কি হবে কালার। যাই হোক, এই মানে এরা অনেক দিন হেনা করা হয়নি চুলে, চুলটার অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক চলো, আমার বরমশাই এখন জামা কাপড় কেচে ছাদে মেলতে গেছে, ছাদে মেলা হলে আমার এসে হেনাটা দিয়ে দেবে। রোদ্দুর নদ্দুর নদ্দুর নদ্দুর, এই যে সূর্যি মামা। আমরা ছাদে এসে হেনা চুল ছিঁড়ে দেবে তো মনে হচ্ছে এবার আমার।
ঠান্ডা লাগছে না?
হুম,
ওইখানে বললাম রোদ দিকে দাও।
রোদটা আছে বলে ভালো লাগছে। আজকে রোদটা দিয়েছিলাম, ভাবছিলাম যে রোদ দেবে কি না কি জানি, কেননা কালকে মা বলছে কি কালকে মনে হয় মেঘলা করবে আকাশ দেখে যা মনে হচ্ছে। আমি ভাবলাম যা হেনাটা ভিজালাম রাত্রিবেলা, যদি রোদ না ওঠে সকালে, দেখছি সকালবেলা উঠে এত সুন্দর রোদ, ভালোই লাগলো। তুমি তো মানে চুল খামচাচ্ছ,
খামচে খামচে দিতে হবে এগুলো, চুলের গোড়ায় গোড়ায় দাও,
উপরে চুলগুলো যেন সিল্ক হয়,
চুলের গোড়ায় যত দেবে তত ভালো হবে।
সামনের দিকে চুল বেশি দেবে। বাবা।
দাও ধরো ওটা। ইস, দেখি দেখি।
গুড ইভিনিং সবাইকে। সন্ধ্যাবেলা বেরিয়ে গেছিলাম একটা দরকারি কাজে, সেটা হচ্ছে কিসের জন্য সেটা বলবো। আর তার সাথে একটু গেছিলাম মেলাতেও, মানে আমাদের পৌষ মেলা শ্যামনগরে হচ্ছে। মা আর আমি পুজো দিতে এসেছিলাম, মূলাজোড়ের পুজো তোমাদের তো শেয়ার করেছিলাম, তো ওটা তো এক মাসের মেলা। আর আজকে হচ্ছে লাস্ট রোববার, মানে বুধবারই হয়তো সংক্রান্তি, তাই পৌষ মাসটা পুরোটা মেলা থাকে। একদিনও তো আমার বরকে বলেছিলাম নিয়ে গেলে না, তো তাই জন্য আজকে বেরিয়েছিলাম, আজকে সানডে ছিল। আর বেরোনোর পর হচ্ছে গিয়ে একটা গিফটও কেনার ছিল, সেটা হচ্ছে গিয়ে জেঠুর ছেলের বার্থডে ছিল কালকে শনিবারে। তো আমরা তো আমি তো একা বেরোতে পারিনি, পুচকা ছিল ডিউটিতে, আর এখন ওই জন্য আজকে বেরিয়েছি। ওর জন্য একটা কিছু কিনবো, কিছু কিনে আবার দাদাকে দিয়ে দেবো আর কি বার্থডে গিফট হিসাবে। তো যাই হোক, আর যাবো একটু মেলায়। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আসলাম শ্যামনগর বাজার কলকাতাতে। এখানে যাব একটা শার্ট বা টি শার্ট যাই হোক কিছু একটা দেখবো দাদার জন্য। তো ও গেছে বাইক পার্কিং করতে, তো করে আসুক, তারপরে হচ্ছে গিয়ে ভেতরে যাব।
আসো।
এদিকে হচ্ছে ভাই তার দাদার জন্য দেখছিল একটা শার্ট নেবে বলে। যাই হোক, তো আমি দাঁড়িয়েছিলাম, আমি আর কী করবো। এদিকে দেখো আমি একটুখানি আয়নাতে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর প্রচণ্ড ঠান্ডা ছিল এই সময়। যাই হোক, আমি ভিডিওটা যখন শ্যুট করছি তখন কিন্তু আমাদের বাড়ির পরিবেশ পুরোই অন্য ছিল। আর এই ভ্লগটা ছিল অনেক আগের ভ্লগ, বাবার শরীর খারাপ হয়েছিল তার আগের দিন, কিন্তু আমরা তার মানে তখনও জানি না যে পরের দিনে আমাদের এতটা খারাপ যাবে। যাই হোক, এখানে কিন্তু টি শার্ট দেখা হচ্ছিলো। তো চলো কোনটা কি নেওয়া হয় না হয় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করা হবে। তো দাদা যেহেতু এরকম এক কালারের মধ্যেই পরে, তো তাই জন্য কিন্তু এরকম একটা টি শার্ট নেওয়া হলো। যাই হোক, এটাই দেওয়া হবে। তো আর আর একজন হচ্ছে মানে আমার বরমশাই হচ্ছে এই যে এই টি শার্টটা পছন্দ হয়েছিলো ওর হোয়াইটের মধ্যে, তো আমি বললাম নিয়ে নাও, ও বলছে না নেবো না। আমি বলছি তোমার যখন পছন্দ হয়েছে অন্য সময় তো পাও না, আবার এগুলো যখন খোঁজো, তো পেয়েছো যখন নিয়ে নাও। প্রথমে বললো নেবো, পরে কি হলো জানি না, বললো কি না না থাক এখন আর নেবো না, পরেই নেবো। তো তারপর আর ও নেয়নি। যাই হোক, তারপর আমরা বেরিয়ে চলে আসলাম শ্যামনগর মেলার দিকে। আর মেলাতে আজকে তো তাও তোমরা যা যেই ভিড়টা দেখছো সেই ভিড়টা এখন মানে ভেতরে এখনও ঢুকিনি, ভেতরে ঢুকলে তোমরা ভিড়টা দেখতে পাবে। আর মেলার ভিতরে অন্য অন্য দিন যা ভিড় হয়, আর আজকেও হয়েছে বাট সেরকম ভিড়টা না, তবে এ অন্য সময় আরও ভিড় হয়। যাই হোক, দেখো এই যে দোকানগুলো দেখছো, এগুলো কিন্তু এই মেলার দোকানগুলো সারা বছরই থাকে। আর কোনখান থেকে মেলা শুরু হচ্ছে সেটা তোমাদের দেখাবো। এই দোকানগুলো কিন্তু সারা বছর থাকে শ্যামনগরে চৌরঙ্গিতে। আর হচ্ছে গিয়ে ভেতরে যখন যাব তখন তোমাদের দেখাবো। এখান থেকে হচ্ছে আমি টুল নেব একটা, টুল বলতে পিঁড়ি, পিঁড়ি টাইপের যে টুলগুলো জলচৌকি, সেগুলো পিসি একটা কিনতে কিনে নিয়ে যেতে বলেছে পিসির জন্য, তো সেগুলোই আমরা এখানে দেখছিলাম। তারপর আমরা এসেছিলাম মেলায়। আর এদিকে আমি একটু এই কানেরটা পরে দেখছিলাম যে কেমন লাগছে, তোমরা একটু জানিও তো কেমন লাগছে। এই কানেরটা আমার বর বলছে তোমার ভালো লাগছে, তাই জন্য এটা নিয়েছিলাম।
সবার সময় পেয়ে যাবে, অন্য কালার নিলে পরে কি বলো তখন পাবে না।
আর তারপর আরও একটা কানের পরেছিলাম, বাট ওটা হচ্ছে গিয়ে অতটা ভালো লাগতো না, এই যে বলগুলো এইভাবে লাগাতে হয়, তো এটা পরেছি, ও বলছে ভালো লাগছে না এটা, তো তাই জন্য এটা আর নিইনি। কানের নিতে গিয়েও আমরা পরে দেখছি, কী জ্বালা বলো তো, দোকানদার যে কী বলবে, কিন্তু কিছু বলেনি, বলছে হ্যাঁ মনা পরে দেখো, দেখে দেখো, কিছু বলেনি।
মানাচ্ছে না আমার, মানাচ্ছে না, মানাচ্ছে না, মানাচ্ছে না, ওটাই নাও।
তো যাই হোক, এদিকে ভালো লাগছিলো না। আর এদিকে ঠাকুরটা তো তোমাদের দেখাতেই পারছি না, ভেতরে ভিড় ছিল দেখে।
যাই হোক, ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই দেখে আর ভিতরে ফোনও নেওয়া যাওয়া যাবে না। এই যে মেলা শুরু হচ্ছে এদিক থেকে। যাই হোক, এখানে একটু ঘোরাঘুরি করে আমরা চলে গেছিলাম বাড়ি। আর আজকের ব্লগটা কিন্তু এইটুকুই ছিল। লাস্টে যাওয়ার পথে নিয়ে গেছিলাম বাদাম, জিলাপি আর আমার বরের পছন্দের ওই যে গুড় কাঠি, চিনি কাঠি যেগুলো, সেগুলো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল রেখো।
এই তো সেটা সেটা খেতে কেমন চিংড়িটা?